আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করতে যাচ্ছি। সেটা হলো যে কামিজের নিচে বা হাতায় এরকম রাউন্ড রাউন্ড যে ডিজাইনগুলো, ঢেউ ঢেউ যে ডিজাইনগুলো থাকে, সেগুলো মূলত অনেকে আমরা কিছুতে কেটে দেই অথবা এভাবে মুড়ে দেই, কিন্তু কাস্টমারে রাউন্ড রাউন্ড চায়। কিন্তু এটা আসলে কোনটা আসলে বেশি সঠিক সেটাই আজকে আপনাদেরকে আমি দেখাবো এবং শেয়ার করবো আপনাদের সাথে। সেটা হলো, এটা মূলত মনে করেন যে তাঁতাল দিয়ে আমাদেরকে এটা কাটিং করতে হবে। কেন কাটিং করতে হবে? এই জন্য কাটিং করতে হবে কারণ আমরা যদি এটা কেচিতে রাউন্ড করে কাপড়টা কেটে দেই, সেক্ষেত্রে আপনার সুতো সুতাগুলো পরবর্তীতে উঠে যেতে পারে এবং ওই ডিজাইনগুলো খুলে যেতে পারে। এই জন্য আমাদেরকে এই তাঁতাল আমি যেভাবে কাটিং করতেছি এভাবে যদি আপনারাও কাটিং করে নেন অথবা তাঁতাল দিয়ে এভাবে কাটিং করলে যেটা হবে সেটা হলো আপনার ওই সুতাগুলো পরবর্তীতে রাউন্ড রাউন্ড যে ডিজাইনগুলো আছে ঢেউ ঢেউ, এগুলো পরবর্তীতে সুতা সহকারে খুলে আসবে না। হ্যাঁ, এই কারণে মূলত তাঁতাল দিয়ে কেটে নিতে হয়। এটাই আপনাদের সঠিক যে নিয়মটা, এটাই হলো সঠিক নিয়ম। আর তাছাড়া কিছুতে কেটে দিলে আপনার পরবর্তীতে মনে করুন যে আপনার ওই সুতাগুলো উঠে যাওয়ার পরে ডিজাইনটা খুলে যেতে পারে। সবচেয়ে যেটা সঠিক নিয়ম সেটা হলো তাঁতাল দিয়ে সুন্দর করে রাউন্ড করে আমাদেরকে এই জিনিসটা কেটে নিতে হবে। এটা সবচেয়ে ভালো একটা টেকনিক, ভালো একটা থিওরি। আমরা অনেকে মনে করি যে এটা সেলাই দিয়ে উল্টে দেই, উল্টাই নেই, এটাও আসলে সঠিক না। তাঁতাল দিয়ে দিলে সবচেয়ে বেস্ট। তাহলে ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদেরকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।